হয়েছে। উত্তরপ্রদেশে আমাদের সরকার, আমরা 30-35টা সিট সেখানে লুজ করেছি, হেরেছি, মানুষ হারিয়েছে। গণতন্ত্রের জনগণ শেষ কথা। একটা লোক বলতে পারবে যোগীজি সেখানে পুলিশকে নামিয়ে দিয়েছেন মিথ্যা মামলা করার জন্য? ভারতীয় জনতা পার্টি তো সেখানে ক্ষমতায়, বিরাট মেজরিটিতে ক্ষমতায়, সেখানে কাউকে মারধর করছে কেউ বলতে পারবে? উদাহরণ নেই। তাই পশ্চিমবঙ্গে এগুলো হচ্ছে, যারা শাসক তারা এটা চান বলে, তারা বিরোধীদের নিঃশেষ করতে চান। এর জন্য যদি কেউ দায়ী হন, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি সর্বোপরি আমরা দাবি করেছি যে সমস্ত শেল্টারলেস লোকেদের বাড়িতে পৌঁছে দিতে হবে নিরাপত্তা দিয়ে। যারা আক্রান্ত হয়েছে তাদের, যারা আক্রমণকারী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং সাথে সাথে ক্ষতিপূরণ, কেন্দ্রীয় বাহিনীকে দুর্গাপুজো পর্যন্ত রাখা এবং মহামান্য রাজ্যপালের যদি পসিবল হয় এরিয়া ভিজিট করা।